अगर अब किसी ने मैली निगाह उठा के बांग्लादेश की तरफ देखा ना, तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी अफवाज और हमारे मिसाइल आपसे दूर नहीं है।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बता pakistan का जो एटम बम है ना, वो भी तुम्हारा है।
तुम्हारा है। इस
পাকিস্তানি একজন রাজনীতিবিদের মন্তব্য এটা। আমি সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওতে আমরা যুক্তিতর্কের ভিত্তিতে পুরো বিষয়টা বিশ্লেষণ করব যে আসলে এটা সম্ভব কিনা। তো চলুন শুরু করা যাক।
সম্প্রতি সোশ্যাল মিডিয়া খুললেই একটা কথা খুব শোনা যাচ্ছে। পাকিস্তানের একজন রাজনীতিবিদ নাকি বলেছেন, বাংলাদেশ কোনো বিপদে পড়লে pakistan তার পরমাণু অস্ত্র বা নিউক্লিয়ার পাওয়ার দিয়ে বাংলাদেশকে সাহায্য করবে। কথাটি শোনার পর অনেকেই আবেগ দেখাচ্ছেন এখানে, অনেকেই ভাবছেন এবার হয়তো আমাদের নিরাপত্তা নিশ্চিত হলো। কিন্তু আবেগ এক জিনিস আর আন্তর্জাতিক ভূ রাজনীতি বা Geopolitics সম্পূর্ণ ভিন্ন জিনিস। একটি দেশের রাজনীতিবিদ মাইকের সামনে দাঁড়িয়ে যা বলেন তা কি বাস্তবে করা সম্ভব? pakistan কি চাইলেই তার পরমাণু বোতামটি অন্য দেশের জন্য টিপে দিতে পারে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি ব্যবচ্ছেদ করব। আমরা জানব আন্তর্জাতিক আইন কি বলে, পাকিস্তানের কি সেই সক্ষমতা বা স্বাধীনতা আদৌ আছে, এবং সবচেয়ে বড় কথা, যে অস্ত্র বানাতে pakistan সৌদি আরবের টাকা আর আমেরিকার মৌন সম্মতি নিয়েছিল, সেই অস্ত্র তারা নিজের দেশের অস্তিত্ব বাদ দিয়ে বাংলাদেশের বিপদের জন্য ব্যবহার করবে, এটা কি বিশ্বাসযোগ্য? চলুন আমরা পুরো বিষয়টা বিশ্লেষণ করি। প্রথমেই আসি রাজনীতিবিদদের কথায়। দেখুন, pakistan বা যে কোনো দেশের পলিটিশিয়ানরা যখন জনসভায় বক্তব্য দেন, তাদের মূল লক্ষ্য থাকে হাততালি পাওয়া। আমরা মুসলিম ভাই, আমরা রক্ষা করব, এই কথাগুলো শুনতে খুব ভালো শোনায়, কিন্তু যুদ্ধের ময়দানে বা ডিপ্লোম্যাসিতে এই কথাগুলোর কোনো মূল্য নেই। পরমাণু অস্ত্র কোনো চাল বা গমমের বস্তা নয় যে চাইলাম আর বন্ধুকে পাঠিয়ে দিলাম। এটি বিশ্বের সবচেয়ে স্পর্শকাতর এবং নিয়ন্ত্রিত অস্ত্র। pakistan যদি অফিসিয়ালি ঘোষণা দেয় যে তারা বাংলাদেশের হয়ে পরমাণু যুদ্ধ করবে, তবে সেই মুহূর্তেই pakistan একঘরে হয়ে যাবে। কেন? কারণ পরমাণু অস্ত্র ব্যবহারের একটা নির্দিষ্ট ডকট্রিন বা নীতিমালা থাকে। পাকিস্তানের নিউক্লিয়ার ডকট্রিন বা নীতি খুব পরিষ্কার। সেখানে স্পষ্ট বলা আছে, এই অস্ত্র শুধুমাত্র এবং শুধুমাত্র তখনই মাত্র তখনই ব্যবহার হবে যখন পাকিস্তানের নিজেদের অস্তিত্ব বা সার্বভৌমত্ব বিলীন হওয়ার পথে থাকবে। অন্য কোনো দেশকে বাঁচানোর জন্য নিজেরা ধ্বংস হয়ে যাওয়ার কোনো নীতি কোনো দেশই রাখে না। এবার আসি, আপনার মনে হতে পারে pakistan তো স্বাধীন দেশ, তারা যা ইচ্ছা তাই করবে। না বন্ধুরা, বিষয়টি এত সহজ নয়। বর্তমান বিশ্বে প্রতিটি পরমাণু অস্ত্রের ওপর আন্তর্জাতিক সম্প্রদায়ের কড়া নজরদারি থাকে। বিশেষ করে পাকিস্তানের ওপর এই নজরদারি অন্য যে কোনো দেশের চেয়ে বেশি।
আমেরিকা, ইসরায়েল এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ সবাই সার্বক্ষণিক স্যাটেলাইট এবং গোয়েন্দা নজরে রাখে পাকিস্তানের প্রতিটি মুভমেন্ট। pakistan যদি তাদের কোনো মিসাইল বা ওয়ারহেড মুভ করে বা অন্য কোনো দেশে ট্রান্সফার করার চেষ্টা করে, তবে সাথে সাথে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন পাকিস্তানের ওপর এমন সব নিষেধাজ্ঞা বা স্যাংশন দেবে যে পাকিস্তানের অর্থনীতি, যা ইতিমধ্যেই ধুঁকছে, তা পুরোপুরি ধসে পড়বে। তাছাড়া এনপিটি বা পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি অনুযায়ী কোনো দেশ অন্য দেশে পরমাণু প্রযুক্তি বা অস্ত্র পাঠাতে পারে না। pakistan এই চুক্তিতে সই না করলেও তারা আন্তর্জাতিক চাপের বাইরে নয়। অন্য দেশের জন্য পরমাণু যুদ্ধের হুমকি দেওয়া মানে হল নিজের দেশকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার ঝুঁকি নেওয়া। pakistan কি বাংলাদেশের জন্য এত বড় আত্মত্যাগ করবে? উত্তরটা হচ্ছে না। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রেক্ষাপট আছে যা অনেকেই জানেন না। pakistan যখন এই পরমাণু বোমা বা তথাকথিত ইসলামিক বোমা বানাচ্ছিল, তখন তাদের টাকার যোগান কে দিয়েছিল? হ্যাঁ, বিশাল একটি অংশ এসেছিল সৌদি আরব এবং লিবিয়া থেকে। আর সেই সময় স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার চলায় আমেরিকা ও পাকিস্তানের এই প্রজেক্ট দেখেও নানা দেখার ভান করেছিল, কারণ তাদের তখন আফগানিস্তানে রাশিয়ার বিরুদ্ধে পাকিস্তানকে দরকার ছিল। কিন্তু মজার বিষয় হল, যেই সৌদি আরব এই প্রজেক্টে বিলিয়ন ডলার ইনভেস্ট করেছে, pakistan আজ পর্যন্ত সেই সৌদি আরবকেও পরমাণু প্রোটেকশন দিতে পারেনি। সৌদি আরব যখন ইয়েমেন বা ইরানের হুমকি পায়, তখন পাকিস্তানকে পাশে চায়, কিন্তু pakistan সরাসরি পরমাণু সাহায্য দিতে পারে না। pakistan আমেরিকার ইন্টেলিজেন্স বা সিআইএ খুব ভালো করেই জানে পাকিস্তানের আর্সেনাল কোথায় এবং কিভাবে সংরক্ষিত। পাকিস্তানের Nuclear Command and Control Authority চাইলেই হুট করে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, যেখানে আমেরিকার পরোক্ষ প্রভাব বা চাপ থাকে। এবার আসি সক্ষমতার প্রশ্নে। ধরা যাক, তর্কের খাতিরে ধরে নিলাম pakistan সাহায্য করতে চায়, কিন্তু তারা কি পারবে? পাকিস্তানের এই সক্ষমতা নেই যে pakistan নিজ দেশের বাহিরে অন্য দেশে এই পরমাণু অস্ত্র পাঠাতে পারবে। পাকিস্তানের পরমাণু অস্ত্রের মূল ফোকাস ভারত যদি কখনো pakistan আক্রমণ করে ধ্বংস করে দিতে চায়, একমাত্র তখনই ব্যবহার করা।
Unauthorized intrusion detected. Deploying countermeasures. Threat neutralized.
আর Bharat Bangladesh আক্রমণ করলে pakistan চাইবে ভারতকে যতটা বাংলাদেশ নিয়ে ব্যস্ত রেখে ভারতকে দুর্বল করা যায় এবং এই সময়টাতে কিভাবে নিজেদের মানে পাকিস্তানে কাজে লাগানো যায়।
All clear.
pakistan হয়তো অস্ত্র সাহায্য করবে, কিন্তু পরমাণু বোমা দিয়ে সাহায্য সম্ভব হবে না। আর pakistan থেকে কোনো মিসাইল বাংলাদেশের দিকে বা বাংলাদেশের শত্রুর দিকে ছুড়লে সেটা ভারতের আকাশসীমা অতিক্রম করতে হবে, আর ভারতের ওপর দিয়ে পরমাণু অস্ত্রবাহী মিসাইল উড়ে যাবে আর ভারত চুপ করে বসে থাকবে, এটা অবাস্তব। ভারত সেটাকে নিজের ওপর হামলা মনে করে মাঝপথেই ধ্বংস করবে অথবা পাকিস্তানের ওপর পাল্টা হামলা চালাবে।
Zooming out from Pakistan, we reveal the massive landmass of India.
pakistan এমন কিছুই করতে চাইবে না যাতে সে তার নিজের ইচ্ছার বিরুদ্ধে যুদ্ধে জড়াবে। পাকিস্তানি সেনাবাহিনীর টার্গেট ভারতীয় আক্রমণ প্রতিরোধ করা। ভারতকে আগ বাড়িয়ে হামলার ঝুঁকি pakistan কম নেবে। অর্থাৎ লজিস্টিক্যালি বা সামরিক কৌশলের দিক থেকেও pakistan চাইলেই দূর থেকে বাংলাদেশকে পরমাণু কভার দিতে পারে না। পরিশেষে আমাদের এটা বুঝতে হবে যে আন্তর্জাতিক সম্পর্ক আবেগের ওপর চলে না, চলে স্বার্থের ওপর। pakistan নিজের দেশের মানুষের খাবার জোগাতে হিমশিম খাচ্ছে, তাদের অর্থনীতি আইএমএফের ঋণের ওপর নির্ভরশীল। এমন পরিস্থিতিতে তারা বাংলাদেশের জন্য যুদ্ধে জড়াবে, এটা ভাবা বোকামি ছাড়া আর কিছুই নয়। একজন রাজনীতিবিদের গরম বক্তব্য শুনে আমাদের উল্লসিত হওয়ার কিছু নেই। বাংলাদেশের নিরাপত্তা বাংলাদেশের নিজস্ব সামরিক শক্তি, স্মার্ট কূটনীতি এবং জনগণের ঐক্যের ওপর নির্ভর করে, কোনো ভিনদেশি পরমাণু অস্ত্রের ওপর নয়। বন্ধুরা, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন pakistan সত্যিই কখনো এমন ঝুঁকি নেবে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সত্য তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কন্টেন্টটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে সবার সাথে দেখা হবে।